যুগাচার্য স্বামী বিবেকানন্দর চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। সকলকে আমার শ্রদ্ধা ও প্রণাম রাখলাম। স্বামী সারদানন্দ নিজ গুরু স্বামী বিবেকানন্দর মহিমা প্রকাশ করেছেন স্বামী শিষ্য সংবাদ গ্রন্থে। স্বামীজি যে বহুমুখী প্রতিভার আধার তা শ্রীরামকৃষ্ণদেব বহুবার বড় আনন্দের সহিত প্রকাশ করেছেন। স্বামীজির অদ্ভুত শক্তির প্রকাশে তিনি যেখানেই অবস্থান করতেন সেখানেই ভিড় জমে যেত তাকে দর্শন ও আলাপ করবার জন্য। এই ঘটনাগুলোর প্রত্যক্ষ সাক্ষী ছিলেন শিষ্য স্বামী সারদানন্দ। সে কথা তিনি আমাদের কাছে দিয়ে গিয়ে জগতের কত বড় কল্যাণ করেছেন তা ভাবতে গেলে কুল পাওয়া যায় না। এই গুরু শিষ্যর চরণে আমি আমার শতকোটি প্রণাম রাখলাম। আজকের পর্বে শুনব এই শিষ্য সারদানন্দ মহারাজ স্বামীজিকে যেমন দেখেছেন তার একটি ঘটনা। তিনি বলছেন, স্বামীজি প্রথমবার বিলাত হতে ফিরে কয়েকদিন কাশীপুরে গোপাললাল শীলের বাগানে অবস্থান করেছিলেন। শিষ্য তখন প্রতিদিন তথায় যাতায়াত করত। তবু শিষ্য কেন, স্বামীজির দর্শন মানসে বহু উৎসাহী যুবকের তথায় ভিড় হতো। মিস মুলার স্বামীজির সঙ্গে আসিয়া এখানেই প্রথম অবস্থান করেছিলেন। শিষ্যের গুরুভ্রাতা গুডউইন সাহেব এই বাগানেই স্বামীজির সঙ্গে থাকতেন। স্বামীজির সুখ্যাতি তখন ভারতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত প্রতিধ্বনিত। সুতরাং কেহ উৎসুকের বশবর্তী হয়ে, কেহ তত্ত্বান্বেষী হয়ে, কেহ বা স্বামীজির জ্ঞান গরিমা পরীক্ষা করতে তখন স্বামীজিকে দর্শন করতে আসত। শিষ্য দেখিয়াছে প্রশ্নকর্তারা স্বামীজির শাস্ত্র ব্যাখ্যা শুনিয়া মুগ্ধ হইয়া যাইত এবং তাহার উদ্ভিন্ন প্রতিভায় বড় বড় দার্শনিক ও বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা পণ্ডিতগণ নির্বাক হয়ে অবস্থান করত। স্বামীজির কণ্ঠে বীণাপাণি যেন সর্বদা অবস্থান করতেন। এই বাগানে অবস্থানকালে তার অলৌকিক যোগ দৃষ্টিরও সময়ে সময়ে পরিচয় পাওয়া যাইত। কলকাতা বড়বাজারে বহু পণ্ডিতের বাস। অর্থবান মারোয়ারি বণিকগণের অন্নে ইহারা প্রতিপালিত। ওই সকল বেদজ্ঞ এবং দার্শনিক পণ্ডিতগণও এই সময়ে স্বামীজির সুনাম অবগত হইয়াছিলেন। ইহাদের মধ্যে কতিপয় বিশিষ্ট পণ্ডিত স্বামীজির সঙ্গে তর্ক করবার মানসে একদিন এই বাগানে উপস্থিত হন। শিষ্য সেদিন তথায় উপস্থিত ছিল।
আগন্তুক পণ্ডিতগণের সকলেই সংস্কৃত ভাষায় অনর্গল কথাবার্তা বলতে পারতেন। তাহারা আসিয়াই মণ্ডলী পরিবেষ্টিত স্বামীজিকে সম্ভাষণ করিয়া সংস্কৃত ভাষায় কথাবার্তা আরম্ভ করলেন। স্বামীজিও সংস্কৃততেই তাহাদিগকে উত্তর দিতে লাগলেন। পণ্ডিতেরা সকলেই প্রায় একসঙ্গে চিৎকার করে সংস্কৃতে স্বামীজিকে দার্শনিক কূট প্রশ্নসমূহ করিতেছিলেন এবং স্বামীজি প্রশান্ত গম্ভীরভাবে ধীরে ধীরে তাহাদিগকে ওই বিষয়ক নিজ মীমাংসাদ্যোতক সিদ্ধান্তগুলো বলিতেছিলেন। ইহাও বেশ মনে আছে যে স্বামীজির সংস্কৃত ভাষা পণ্ডিতগণের ভাষা অপেক্ষা শ্রুতিমধুর ও সুললিত হইতেছিল। পণ্ডিতগণও ওই কথা পরে স্বীকার করেছিলেন। সংস্কৃত ভাষায় স্বামীজিকে ঐরূপ অনর্গল কথাবার্তা কইতে দেখিয়া তাহার গুরুভ্রাতৃগণও সেদিন স্তম্ভিত হইয়াছিলেন, কারণ গত 6 বছর কাল ইউরোপ ও আমেরিকায় অবস্থানকালে স্বামীজি যে সংস্কৃত আলোচনার তেমন সুযোগ পান নাই তা সকলেরই জানা ছিল। শাস্ত্রদর্শী এই সকল পণ্ডিতের সঙ্গে ঐরূপ তর্কালাপে সেদিন সকলেই বুঝতে পারিয়াছিল স্বামীজির মধ্যে অদ্ভুত শক্তির স্ফুরণ হইয়াছে। সেদিন ওই সভায় রামকৃষ্ণানন্দ, যোগানন্দ, নির্মলানন্দ, তুরীয়ানন্দ ও শিবানন্দ স্বামী মহারাজগণ উপস্থিত ছিলেন। স্বামীজি পণ্ডিতগণের সহিত বাদে সিদ্ধান্তপক্ষ অবলম্বন করিয়া এবং পণ্ডিতগণ পূর্বপক্ষবাদী হইয়াছিলেন। শিষ্যের মনে পড়ে, বিচারকালে স্বামীজি এক স্থলে অস্থি স্থলে স্বস্তি প্রয়োগ করায় পণ্ডিতগণ হাসিয়া ওঠেন। তাহাতে স্বামীজি তৎক্ষণাৎ বলেন, পণ্ডিতানাং দাসোহং কর্তব্য মেতং স্খলনম। আমি পণ্ডিতগণের দাস, আমার এই বাক্যস্খলন ক্ষমা করুন। পণ্ডিতেরাও স্বামীজির ঈদৃশ দীন ব্যবহারে মুগ্ধ হইয়া যান। অনেকক্ষণ বাদানুবাদের পরিশেষে সিদ্ধান্ত পক্ষের মীমাংসা পর্যাপ্ত বলে পণ্ডিতগণ স্বীকার করলেন এবং প্রীতি সম্ভাষণ করিয়া গমনোদ্যত হলেন। দু চারজন আগন্তুক ভদ্রলোক ওই সময় তাহাদিগের পশ্চাৎগমন করে জিজ্ঞাসা করলেন, মহাশয়গণ, স্বামীজিকে কিরূপ বোধ হইল? তদুত্তরে বয়োজ্যেষ্ঠ পণ্ডিত বলেছিলেন, ব্যাকরণে গভীর ব্যুৎপত্তি না থাকলেও স্বামীজি শাস্ত্রের গূঢ়ার্থদ্রষ্টা, মীমাংসা করতে অদ্বিতীয় এবং স্বীয় প্রতিভা বলে বাদ খণ্ডনে অদ্ভুত পাণ্ডিত্য দেখাইয়াছেন।
স্বামীজির ওপর তার গুরুভাতৃগণের সর্বদা কি অদ্ভুত ভালোবাসাই দেখা যাইত। পণ্ডিতগণের সঙ্গে স্বামীজির যখন খুব তর্ক বাঁধিয়া গিয়াছে, তখন স্বামী রামকৃষ্ণানন্দকে হলের উত্তর পাশের ঘরে বসিয়া শিষ্য জপ করতে দেখিতে পায়। পণ্ডিতগণের গমনান্তে শিষ্য তাহাকে ওই বিষয়ের কারণ জিজ্ঞাসায় জানতে পারেন যে স্বামীজির জয়লাভের জন্যই তিনি একান্ত মনে ঠাকুরের পাদপদ্মে জানাইতেছিলেন। পণ্ডিতগণ চলে গেলে শিষ্য স্বামীজির নিকট শ্রবণ করে যে পূর্বপক্ষকারী উক্ত পণ্ডিতগণ পূর্ব মীমাংসা শাস্ত্রে সুপণ্ডিত, স্বামীজি উত্তর মীমাংসা পক্ষ অবলম্বনে তাহাদিগের নিকট জ্ঞানকাণ্ডের শ্রেষ্ঠতা প্রতিপাদন করিয়াছিলেন এবং পণ্ডিতগণও স্বামীজির সিদ্ধান্ত মানিয়া লইতে বাধ্য হয়েছিলেন। ব্যাকরণগত একটি ভুল ধরিয়া পণ্ডিতগণ যে স্বামীজিকে বিদ্রূপ করিয়াছিলেন, তাহাতে স্বামীজি বলেন যে অনেক বছর যাবৎ সংস্কৃতে কথাবার্তা না বলায় তাহার ঐরূপ ভ্রম হইয়াছিল। পণ্ডিতগণের ওপর সেজন্য তিনি কিছুমাত্র দোষারোপণ করেন নাই। ওই বিষয়ে স্বামীজি ইহাও কিন্তু বলিয়াছিলেন যে পাশ্চাত্য দেশে বাদের মূল বিষয় ছাড়িয়া ঐরূপে ভাষায় সামান্য ভুল ধরা প্রতিপক্ষের পক্ষে মহা অসৌজন্য জ্ঞাপক। সভ্য সমাজ ঐরূপ স্থলে ভাবটাই লয়, ভাষার দিকে লক্ষ্য করে না। তোদের দেশে কিন্তু খোসা লইয়াই মারামারি চলিতেছে, ভেতরকার শস্যের কেহই অনুসন্ধান করে না। এই বলে স্বামীজি শিষ্যের সঙ্গে সেদিন সংস্কৃতে আলাপ করতে আরম্ভ করলেন। শিষ্যও ভাঙা সংস্কৃতে জবাব দিতে লাগল। ওম শান্তি। স্বামীজির চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের ওপর স্বামীজির করুণা বর্ষিত হোক। সকলে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, কর্মে থাকুন।